আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিষাদের গহীন বিস্ত দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাদ মস্তক আমার আছে কিন্তু আমি দুঃখী নই দুঃখ তো সুখের মতো নিচ নয় যে আমাকে দুঃখ দেবে আমার এক একটি দুঃখ এক একটি দেশলাই কাঠের মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো তিলকে পাজরের নাম করে ও সব সঙ্গোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বকে